Ô lắm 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 lắm

গাড়িটা চেক করা তাই ড্রাইভার পেশা করাত গেছে আমি গাড়িটা চেক করি এই সময়ে কন্ট্রোল না করা পর্যন্ত গাড়িটা তাই মার কতটুকু স্পিডে আইছে বারো চাকা গাড়ি যে যে স্পিডে আইছে দেখি আমি আমি গাড়ি ছাড়িয়া দৌড়ি পালাইয়া পলাইছি আপনার কি গাড়ি আমার এইটা গাড়ি কি গাড়ি এটা এটা টিপার গাড়ি আচ্ছা আর কোন গাড়ির সাথে হয়েছিল আপনার ট্যাঙ্কি গাড়ি ট্যাঙ্কি গাড়ির সাথে আপনার নাম আমার নাম ওবাইদুল্লাহ

এখান থেকে ফায়ার সার্ভিস থেকে আসা হয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ানি এসেছেন জিএম সিএফ এসেছেন আমরা এসেছি যে মেজারগুলি যে যেগুলি আছে সেই মেজারগুলি নিচ্ছি এখানে যে এলাকাবাসী এলাকাবাসীর উদ্দেশ্যে একটাই আমরা একটা বাণী দিতে চাই যে কেউ যেন এখানে আগুন না জ্বালায় লাইটার না জ্বালায় এবং গাড়িগুলো আমরা আপাতত বন্ধ করে দেখেছি রাখা হয়েছে যে ট্রাক উল্টর্ঘনগ্রস্ত হয়েছে যে ওয়েল ট্যাংটা গাড়িটা ওই গাড়ির চালক বা সচালক কাকু পাওয়া গেছে না ওরা শুনেছি ওরা পালিয়ে যায় বাকি যে গাড়িটা এখানে ধাক্কা মেরেছিল সেই গাড়ির চালক এবং সহচালকের সঙ্গে কথা বলেছি তারা কেউ ইঞ্জুর হয়নি গাড়িটা এখানে পাচ্ছিল তারা গাড়ি পাইছিল